যে ডায়েট চার্ট আছে সেই অনুযায়ী। তো ওনারা এখানে 3 পিস মাংসে আমরা অ্যাভারেজ করেছি। ওনারা যদি বলেন যে আমরা ছোট পিস বেছে নিয়েছি, এই কারণে আমরা একটি পিস না নিয়ে তিনটি পিস নিয়েছি। এখানে অ্যাভারেজে 40 গ্রাম করে মাংস আছে।
থাকার কথা 94.90 গ্রাম, ওনার diet chart.
মানে 95 গ্রাম মাংস থাকার কথা, এখানে 40 গ্রাম মাংস আছে। একটাতে আছে, আমরা সম্পূর্ণ গণনা করবো, একটাতে আছে 98, আমরা সেই 100 যদি ধরি, এখানে মোট 9টা ট্রে আছে।
এই যে তারা এইটাকে একটা গুনছে, তারা এইটাকে একটা গুনছে,
আমার ধারণা 900 বা 1000-এর বেশি ওখানে হওয়ার কোনো সুযোগ নেই। তারপর আমরা দেখবো, আমরা দেখবো এখানে।
তারা এখানে দুইটা পিস গুনছে। এই যে দেখেন দুইটা পিস গুনছে এইটা।
বলেন, করেন, যান। আচ্ছা, দিন না কেন, এটা 94.90 গ্রাম, 94 পার।
Per piece.
এইখানে আপনি কি দেখেছেন? আপনারা দেখেছেন এখানে কতটুকু করে আছে? দেখছেন? আমি এখানে এসে দেখছি, আমি 3 পিস মাংস নমুনা হিসাবে নিয়েছি। নমুনা হিসেবে নিয়ে আমি 3 পিস মাংসে পেয়েছি হলো
121 গ্রাম ছিল স্যার, এটা।
এটা স্যার
এটা 121 গ্রাম ছিল।
121 গ্রাম ছিল।
3 পিস মাংসে পেয়েছি 121 গ্রাম। তাহলে 3 পিস মাংসে 121 গ্রাম হইলে তাহলে এক পার পিসে কত হয় বলেন?
পার গ্রাম 40 গ্রাম।
40 গ্রাম করে হয় না? না, পার পিসে 40 গ্রাম করে হয় তো। আমি পেয়েছি 121 গ্রাম, আপনার 90 গ্রাম করে 21 গ্রাম আর হলো 270 গ্রাম, এটা অর্ধেকেরও অনেক কম, 40%। আপনার টোটাল তো মাংস ভাই আমার মাপার কোনো সুযোগ নাই, আছে কি? আমি পার হেড আপনি দিচ্ছেন, আমি সেটা দেখছি। আপনি একজন রোগীকে 90 গ্রাম, আপনি কোথায় আছেন? আপনার লোক যিনি আছেন ওনাকে পাঠান। আপনি 90 গ্রামের বদলে আপনি 40 গ্রাম করে মাংস দিচ্ছেন, 95 গ্রামের বদলে 40 গ্রাম করে মাংস দিচ্ছেন। এই যে রাইসটা যেটা দেওয়া হচ্ছে, ভাতটা আপনি কি কখনো দেখেছেন? ভাত আমরা পরপর 3 দিনের ভাতের নমুনা সংগ্রহ করেছি, this way R that way আমরা সংগ্রহ করেছি। আজকের যেই ভাতটা দেখলাম সেই ভাতটাও বলা আছে ওইখানে চিকন, ভালো মানের উন্নত মানের চিকন চাল।
উন্নত মানের, উন্নত মানের।
এটা কি উন্নত মানের চিকন চাল ভাই? আপনারা একটু দেখেন তো, এইটা উন্নত মানের চিকন চাল 83 টাকা কেজি কিনা দেখেন তো আপনার।
এবং এটা 83 টাকা হবে। হ্যাঁ, এটার দাম হবে 83 টাকা। দেখেন তো আপনারা, দেখেন তো
ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দুর্নীতি কাকে বলে, হসপিটালে গরিবের হক কিভাবে নষ্ট করে, গরিবের জিনিসগুলো কিভাবে তারা লুটপাট করে নিয়ে যাচ্ছে সরকারি হাসপাতালে।
হ্যাঁ, 5 পিস, হ্যাঁ 5 পিস কত আছে?
ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
5 পিসে আমরা পেয়েছি, হ্যাঁ, কত? 132 গ্রাম। একটু দেখেন ভাই।
এটা আবার জিরো করে দেখাই দেন ওনাদের সবাইকে, এটা উঠাই
আচ্ছা, আমরা আবার দেখি, আমরা আবার একটু দেখি, আমরা আবার দেখি।
এটা কিন্তু
জিরো
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
জিরো
ওনাদের ক্যামেরার সামনে একটু থাকুক না,
এই যে ক্যামেরা,
স্যার ক্যামেরা আচ্ছা, আমরা দেখছি
ক্যালিব্রেট করে দিচ্ছি, ক্যালিব্রেট করে দিচ্ছি। জিরো হোক, জিরো হোক।
কত হয় পার পিস?
26 গ্রাম সামথিং আসে। 26 গ্রাম।
পার পিসে আমরা 26 গ্রাম করে পাচ্ছি এখানে।
ডায়েট লিস্ট অনুযায়ী 94.90 গ্রাম হবে।
আচ্ছা, পরে ডায়েট লিস্ট আমরা পরে চেক করবো। আমরা এখন একটা সিদ্ধান্তে আসতে পারি, পার পিস আমরা 26 গ্রাম করে পেয়েছি এখানে।
26 গ্রাম সামথিং পাওয়া যাচ্ছে।
ওকে, রাখেন,
ঠিক আছে, এটা এখানে থাক স্যার।
এগুলো টোটাল কত হবে? এই যে এই মাপের কোনো পিস এখানে নেই। না, রান্নার পরে অলওয়েজ ওয়েট বাড়ে।
রান্নার পরে বাড়বে, রান্নার পরে বাড়বে। সাইজ কিন্তু ছোট হবে, সাইজ ছোট না, কিন্তু
সাইজ ছোট।
কি এই পিসগুলো কি
ওয়েট তো বাড়বে।
নো, এই পিসগুলো না না না, এটা কাস্টমাইজ পিস।
94 গ্রাম বা তার বেশি আছে?
এটা হলো তাকে নিয়ে যাওয়ার জন্য, তারা নিয়ে যাওয়ার জন্য আলাদাভাবে কাটিং করেছে। আপনি এরকম একটা লেগ পিস একটাও কোথাও পাবেন না।
না, আমাদের ইয়ে যে এইটা আমরা একটু দেখতে চাচ্ছি যে এটা কতটুকু আছে,
আপনি দেখেন না, এটার সঙ্গে এটা মিলবে না। কেন? এটা তো এটার জন্য না আসলে।
মিলবে না আমরা জানি, কিন্তু ডিফারেন্সটা কিরকম আসে?
ডিফারেন্সটা কত হচ্ছে, ডিফারেন্সটা কেমন আসছে?
না, এটা তো
তাহলে না, এটা দেখতে চাই,
ওনারা দেখলেও সমস্যা নেই স্যার, কারণ এটা তো রান্না হলে একটা
একটা লেগ পিস
পারবে।
না, এটা দেখতে
দেখা
রান্না তো দেখা যাবে।
চাচ্ছি এই জন্য যে আমাদের পিসটা আসলে অরিজিনাল কতটুকু।
এটা না, এর থেকে একটু কম হবে। এটা 120, এটা এই দুটোর মাঝামাঝি।
তার মানে 20 গ্রাম কম হবে।
তার মানে একটা পিস কমপক্ষে এর উপরে যাওয়ার কথা। সে কিন্তু আমরা এখানে যেই আউটসোর্সিং এর আসলে কোনো দায় দায়িত্বই নেই।
মাপতে পারবেন আপনি? পার পিস এটা দিয়ে মাপতে পারবেন?
এখান তো ঢোকাই যায় না লোকের জন্য, তাহলে এখনো এরা কেমন হয়?
অনেকে এইটা কি 5 পিস পার পিস
এই যে দেখেন, এখানে এই ধরনের খাবারও রান্না করা আছে। এটা টেস্ট করার জন্য, মানে নমুনা হিসেবে দেখানোর জন্য এই খাবার দেখানো হচ্ছে নমুনা। আর যেটা বিতরণ করা হচ্ছে সেটা আপনারা দেখেছেন
এটা টেস্টিং
না? টেস্টিং ডায়েট, কিন্তু টেস্টিং ডায়েট হবে কি ওইখান থেকে স্যাম্পল নিয়ে, কিন্তু দেখানো হচ্ছে এইটা, আমরা দিচ্ছি কোনটা।
সাইজ কিনা দেখেন, আপনি দেখেন।
কমনলি তুললাম, আমি যেটা পাই সেটা, ঠিক আছে, ঠিক আছে। আমি ইয়ে তুললাম। পলিথিন দিতে পারবেন? হ্যাঁ স্যার। এটা দেন তো কষ্ট করে। আমরা এখানে 3 পিস নিলাম, ঠিক আছে? 3 পিস নিলাম আমরা। তো 3 পিসের একটা এই অ্যাভারেজ করার জন্য আমরা 3 পিস নিলাম। কেন এক পিস নিলে তো ছোট বড় হইতে পারে, ঠিক আছে? দেখি তো আমরা যে এখানে ওয়েটটা কতটুকু আছে।
ওখানে তো স্যার ঝোল টোল আছে।
হয়তো সামান্য জোরটা হয়তো থাকতে পারে একটু, তারপর মেনে নেব সেটা। ঠিক আছে তো স্কেলটা আসেন, আপনি আসেন, একটু সামনে আসেন।
আপনার নাম কি?
আপনি কি
আসেন, আপনারা আসেন, রান্নাঘরে আসেন, রান্নাঘরে, রান্নাঘরে সবাই আসেন। 121 গ্রাম।
কতটুকু আছে এখানে বলেন তো? 121 গ্রাম আছে। কয় পিসে আছে?
হ্যাঁ, এটা 3 পিস, তাহলে পার গ্রাম কত আসে?
তিন পিসে আছে 121 গ্রাম। হ্যাঁ, আপনারা তো দেখেছেন 121 গ্রাম আছে এখানে 3 পিসে। তার মানে অ্যাভারেজ যদি আমরা করি তাহলে পার পিসে 40 গ্রাম মতো আসে অ্যাপ্রক্সিমেটলি, ঠিক তো?
40 গ্রাম, 40 গ্রাম ঝোল টোল সহ স্যার, ঝোল সহ
না, আমরা ঝোল টোলকে কনসিডার করলাম আর কি, তাহলে পার পিসে 40 গ্রাম করে আছে দেখা যাচ্ছে, ঠিক আছে? ঠিক আছে তো বাবুর্চি সাহেব? ঠিক আছে না? এটা আমরা 3 পিস নিলাম, আমরা ইয়ে নিছি, 3 পিস নেওয়া মানে এক পিস নিলে ছোট বড় হইতে পারে, আমরা এভারেজ করার জন্য 3 পিস নিলাম।
স্যাম্পল আছে।
রাখেন এটা একটু সঙ্গে, এখানে আমরা এটা একটু রাখবো আমরা। হ্যাঁ হ্যাঁ, আর একটু ডালটা একটু দেখান, একটু কষ্ট, এটা একটু রাখেন, ডালটা একটু দেখান তো।
ডালটা দেখাবেন, ডালটা দেখাবেন।
সবার সবার।
এটা ভাত না? হ্যাঁ। এটা আপনি কি ঠিকাদারের প্রতিনিধি না?
না স্যার, এমনি আমি মেডিকেলে স্যার, আমি আমার ইয়ে স্যার আউটসোর্সিং স্যার।
মেডিকেল এটা আউটসোর্সিং সুপারভিশন, এখানে দায়িত্ব কে?
Supervisor sir Habibur Rahman sir, আজকে ছুটি গেছে স্যার।
Habib কই? একজন দায়িত্ব আসতে হবে, দায়িত্ব আসতে বলেন ওনাকে।
রেশনের চাল, পুরো রেশনের চাল।
ব্যস্ত আছে, কে কথা বলছে?
চালটা দিয়ে দেখেন তো, তাহলে একটু গন্ধ পান?
না স্যার, আমি একটু করে ইয়ে
গন্ধ পাচ্ছেন না? পাচ্ছেন? আর কেউ আছে?
সাংবাদিক ভাইরা তো আছে, ওনাদেরকে একটু জিজ্ঞেস ছিল।
নিরপেক্ষ কেউ আছে?
এই যে মাংস টাংস নিয়ে
ঠিক আছে, না সেরকম না, একটু গন্ধ পাচ্ছি। যাই হোক, কে কে আছে? দাঁড়ান, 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 দাঁড়ান। এটা কি আজকে?
আজকে কোন কোন ওয়ার্ডে ভর্তি সেটা রুগী স্যার।
এই যে রোগী এতজন, রোগী এতজন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি 1300 যে পাই, এটা পাইছেন কোথায়?
এটা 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 হলো সুপারভাইজার দেয় স্যার।
কোন সুপারভাইজার দিছে?
এটা উপরে উপরে সুপারভাইজার
সুপারভাইজার কেন দিবে এটা? সুপারভাইজার কে?
স্যার, উপরে
এটা কোথায় আছে? কোন জায়গায় আছে?
Nursing supervisor sir.
না না।
ভিডিওটা সবাই দেখেছেন আশা করি, ভিডিওটা শেয়ার করবেন, সমস্ত জায়গায় যেন ভিডিওটা ছড়িয়ে পড়ে, যেন এমন দুর্নীতি সরকারি হাসপাতালে করতে না পারে। কারণ অসহায় মানুষদের খাবার এরা কিভাবে কেড়ে নেয়, কিভাবে দুর্নীতি করে, এটা আসলে।